ਰੁਹਾਈ ਕੀ ਤੇਰੇ ਹੰਦਿਰ ਮੇਰੇ ਯਾਰ ਪਾਜੀਨਾ ਹੰਦਿਰ ਮੇਰੇ ਯਾਰ ਪਾਜੀਨਾ ਹੰਦਿਰ ਮੇਰੇ ਯਾਰ ਪਾਜੀਨਾ আমি হরির খেয়া ঘাটে খেয়া পার পার করি তা ঘরে বলে গেছি বলি দেখো দশটার সময় স্কুলের ছেলেমেয়েরা পেরোবে তুমি মেশিনে তেল আর আমার খাবারটা দিয়ে আসবে তা কটা বাজে কটা বাজে আমার জানার দরকার কি বলেছিল কি কি বলেছিল যে দশটা বাজে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে তুমি ওই মেশিনে তেল আর আমার খাবারটা দিয়ে আসবে ও তুমি সারা দিন খেয়া হ্যান্ডেল মারবে

চার বছর আগে যেমন ভাবে তোর এনেছিলুম তেমন ভাবে আমি তোর দিয়ে আসবো করতে যাচ্ছে তোমার গাহাতা প্রশ্ন আইবে কেন তোমার গাহাতা ফুলে যাবে কেন গুড প্রশ্ন শালা 90% ভোটে আমি জিতেছি আ88 এর বিধের প্রধান আমি যার পক্ষে বলছি সে বলে গুড ম্যান গুড ম্যান গুড ম্যান আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে কষ্ট এসে গাথা বেদনা হবে না শালা কি রে তুই রেຫນ নাই কোলে কিছু বলালে যালা আমার হাতে 300খানা ভোট আছে তুই আমার পক্ষে বিপক্ষে বললি এ এ প্রধান ভোট তো আমি দিছি আমার প্রতিদিন সরকার ভোট দিয়েছি তুই তার বিপক্ষে বলছি আমি তুই অন্যায় করলে কিছু বলতে পারবো না বল না এই সব অন্যায় বাবা কি করবে শালা প্রধান হয়েছে বলে কার বিপক্ষে বলা যাবে না নাইনটি পার্সেন্ট সব ভোট বলো আমার শালা আগে বিচার ছিল কি শালা বাস্তব ভেটে বিচার বাপেটার বিচার জায়গা জমিনে বিচার আর এখন বিচার চলছে কি শুধু ধর্ষণের বিচার আর ধর্ষণের বিচার করতে করতে নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি শুনবে পরশু দিন একটা বিচারে গেছি একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মুশারি তুলেছে কি বিচার করবে তার ডেকে জিজ্ঞেস করে এই ছেলে এটা তোর অন্যায় হয় না তোর মাসি জ্ঞান ছিল না তুই একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছর মিশে মুশারি তুলতেছি বলাই এই প্রধান পাঁচশো কানা ভোট আমার হাতে আছে তুই কার নামে অন্যায় বলতেছি আমি এই দেখ তুই পাঁচশো কানা ভোট সাপ্লাই করেছি বলে তুই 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 যা তাই করবি বলে হ্যাঁ মেয়ে পায়নি যার মুশারি পাবো তা তুলবো এমনকি তোর মুশারি তোর বইয়ের মুশারি তুলতে পারবে খালি গল্প শুনে বাসা লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো কেন তোমার মুশারি তুলেছে নাকি কেন আমার মুশারি তুলবে কেন কে কি হয়েছে নয়ন তারা তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদছে আমার রক্ত কাঁদছে কেন তার কি কোনো মালহানিকায় কেস বলেছে নাকি সব সময় উল্টো পাল্টা কথা আমি তুমি বিশ্বাস করো আমি জানি না তোমার মেয়ে আমার কাছে ফোন করে হাউ হাউ করে কাঁদতেছে বিচার করবো না আমার মেয়ের কি হয়েছে একদম মেয়েরা মেয়ের বাড়ি যাবো আমার মেয়ে কাঁদবে আমি সহ্য তুই কাঁদবে আমি কান্না মনে সহ্য করতে পারি না তুই কাঁদবি কেন মা একটা মাত্র রক্ত হ্যাঁ ও মাই গড় শালা আমার ব্লাডের চোখে ওয়াটার আমার ব্লাডের চোখে ওয়াটার কিভাবে ওয়াটার ঝরছে দেখো মা তুই এই অবস্থায় আছিস কেন বেবা শিখেছিল হ্যাঁ বেবা শিখে তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গিয়েছিল সাজিয়ে গুছি একবার মতো দিয়ে গেছে খুব ভালো কাজ করে হ্যাঁ কেন কেন কি অন্যায় করে দিই পাঁচ বছর যেমন ভাবে নিয়ে গেছে সেরকম ভাবে সাজিয়ে নিয়ে আছে ভিতরের পথে কোনো ক্ষতিবৃত্তি হয় না মা ওই জামাই কথা কে বাবা ন বাবা ন বাবা এই বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না বাবা ভালো আছে বাবা এই ভালো কিভাবে থাকবো কেন বাবু তুই আমার প্লাটের চোখে ওয়াটার নিয়েছিস কেন খুব রাগ হচ্ছে আমার প্লাটের চোখে ওয়াটার আনলি কেন বল খুব রাগ হচ্ছে রাগ হবে না আমি বলছি বাবা পাঁচ বছর আগে তোমার মেয়ে যেমন আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গিয়েছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম গল্প হ্যাঁ পাঁচ বছরে যেরকম নেগেছো সেরকম দেখেছো তার ভিতরে কোনো দুর্ঘটনা ঘটেনি আরে বাবা আমি একটা মানুষ একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো এই প্রশ্নটা আমার তোমার নয় আচ্ছা বলছিলাম বাবা তুমি বিচারক আমার বিচারটা যেন সূক্ষ্ম ভাবে হয় না ভাবে বিচার করতে যে আমি বলছিলাম বাবু তোমার মেয়েদের ফেরত দিতে এসেছি একাত্রা কারণের জন্য নয় তিন তিন কালার পয়েন্ট আছে

বাপ বাবু তুই বেয়াটা উল্টা আবার বাচ্চা মেয়ের কাজ কর না তাও তুমি উল্টো হবে নিচ্ছ আমার কথা বোঝার চেষ্টা করো বাবা তুমি আমার বোঝার চেষ্টা করো আমি বলছিলাম বাবু তোমার মেয়ের সংসারে কোনো করছে না আজ এটা দাও কাল ওটা দাও এটা দাও ওটা দাও এই চাহিদাটা বেশি ও মাই ঘর ওই কথা বলছো স্যার তার আমার মেয়ের অন্যায় তুমি কি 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 বলছে মায়ের ওই যাচ্ছে একা চড়ে দাঁড় ফেলে দাও পাটি ফাটিয়ে দেবো জানি

ফাঁক না হলো মগ নিয়ে এসো আসো কতর বাবা ফরমাস শুনতে শুনতে সব চুরি করা পয়সা চলে যাচ্ছে আরে এগুলো তুই মেনে নিচ্ছ আমি মানছি তোমারও মানতে হবে ঠিক আছে আমিও মেনে নিচ্ছি মেনে নিচ্ছি আমার দু নম্বর পয়েন্ট ভাইল তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে মানতে পারলাম না আমার মেয়ের এই তো বিচার হয় কি বলছে কি বলছে

মা যখন যায় চার পাঁচ দিন করে ফেরে না তোরা একদিনের ফিরে আসছে চার পাঁচ দিন ফের না বাবা রে এইগুলো তুই মেনে নিচ্ছ মানতে পারতাম না তো ব্যাটিং পার্টনার আলাদা হয়ে যাবে মা হাত ধরে থেকে একটু পয়জান ভাবে পয়জানভাবে কোমরে লেগে যেন হ্যাঁ বাবা আমার যার কারণ থাকে তুমি প্রধান আমি প্রধান বউ আমি যখন হাটে পাথরে যাই আমার ছোট বোনের বাড়ি থেকে সবার সমস্যা সমাধান করে আমার দশ দিন পরে ঘুরে আসতে হয় ঘোড়ার মতো যাচ্ছ হ্যাঁ আর গাদার মতো ফিরছো কেন ইয়াতে বোঝা যায় না এটা ওয়েদার খারাপ হলে হতে পারে সব জানি কি জানি ছেলে ছেলের বাবার মানুষ করো তুমি ফেরো আমি জানি না তোমার সব উল্টো দিয়ে এইগুলো তুমি মেনে নিচ্ছ বাদ মানতে বাধ্য মানতে তোমারও মানতে হবে ঠিক আছে মেনে নেছি মেনে নেছি আমার 3 নম্বর পয়েন্ট মাইনাস আরে

ককালে যাবে তোদের খুলে নেবে প্যান্ট এই বলেছ বাবা এইসব হট ড্রেস পরার জন্য জামা প্যান্ট খুলে নেওয়া উচিত ও ঠিক বলে ও বলছে হ্যাঁ তোর জামা প্যান্ট খুলে নেবে নেবে

হ্যাঁ প্রতিবাদ করলে বলে আমার স্বামীর দাদা মানে আমার দাদা সেখানে ভাসুর নি আর ভাদ্র বৌনি আর এগুলো তুই মেনে নিচ্ছ মানতে বাধ্য হ্যাঁ এগুলো তুই মেনে নিচ্ছ তোমারও মানতে হবে আবার তুমি মানতে পারো মানো আমি মানতে পাচ্ছি না পারবো না নিরাজনে আসব রাখ নিরাজ এখন আসবাদ

কি বলছে ও বলছে প্রধানের কার প্যান্ট খুলে নেবেল্টো বাজার কি রে মারবো তো আর কিছু বলেনি কার বলেছিস বাবু

ও বলছে লাঠি রাগায় তো জোর করে চেপে বসাবে এই ভালো কি হবে ভুল বোঝালো থাকে তুমি আমার ড্রেসে বম্বু দেবে আমি বলতি বাবু মাটির প্রতিমা তৈরি করে আগে ভুরটা ভালো করে করতে হয় ভূত যদি ভালো হয় প্রতিমা ভালো হবে আচ্ছা ভুর করতে গেলে বাঁশ কাঠ লাঠি দড়ি লাগে আমি তো বলতে যাচ্ছি যে ভুরের কথা তোমার তো মানে ভুর খারাপ

বর্ষা হলে টপ টপ করে জল পড়ে এমন কি সেই ঘরে মিটার পর্যন্ত নেই ও প্রতিদিন হুপ করে লাইট জ্বলে আর পুলিশ এসে প্রতিদিন টানা করে মাই ডটার কি এর জন্য দাইকে আমার দাই কেন এর জন্য দাই তোমার মাদার কেন আমার প্রাণের প্রিয় ভাতা তোর মাদার দাই নয় তুমি যে আগের বাড়িতে যে ছেলেটা না পালিয়ে গেলে

মেরে দেবো উল্টো পাল্টা বিষ মেরে বিষ মারো টাকা লাগে ভোটে আমি জিতেছি আটা আটা ব্রুধের প্রধান আমি আমার পয়সা কম আছে কেন কেন মারিনি শুধু পালা পালাব হয় বলি এই পালালে আবার কোথে নিয়ে আসবো সে কি এই এই সব পোকা কাচের জন্য এই সব পোকা কাচের জন্য পোকা ফল ধরে যায় এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায় মেয়ের একবার কেঁদে এসে বলল মা আমি সংসার করব কেন করবি নি জিজ্ঞাসা করার দরকার নেই তোর সংসার করতে হবে না আমি ভিড়ে মিশেলে থেকে বে দেবো না তো কলকাতা খেটে খাবি মেয়েরা পাবি খোট্টা পাবি নেপাল আবি এই সব মেয়েদের জন্য এই সব মেয়েদের জন্য তাই বাবু তোমার মেয়ে কলকাতায় গিয়ে মেড়ে খোট্টা ধরুক আমি এই চলে যাচ্ছি পকেটে থাকলে টাকা পাবি I'm sorry. সে বাবা আমার মতো মানসিকতা কোথায় জন্মগ্রহণ হয়েছে তুমি জানো কোথায় গো দুর্গা মাটি দুর্গা ঠাকুরের মাটি লাগে কোন জায়গা আমার সেই আমি তুলে নিজে এত ভালো ব্যবহার যাই হোক বাবা তুমি চিঠিটা মনোযোগ সহকারে পড়িয়ে নেবেন বাবা কি লিখেছি বাবা আর কি না যে গাছ পাব সেই গাছে দড়ি দিয়ে বা গামছা দিয়ে ঝুলে মরবো তার জন্য থাকবে তোমরা তিনজন তিনজন দায়ী থাকবো কেন আমি কি ঘর করাতে চাইবি দায়ী করতে আমার দায়ী করলি কেন

মানব জনন চলে গেলে আর হবে না বাবা জীবনে মেয়ের জন্য জীবন নষ্ট করার চেষ্টা করবি না কামড় খাবি জানাই মেয়ের রাগারাগি হয়েছে এদের আর মীমাংসা করে দেবো মীমাংসা হওয়ার পরে রোমান্টিক সিনও চলবে হ্যাঁ হবে সেই সিন তুমি সাউরি হয়ে দেবে ওকে আমি দেখবো না আমার ভুল হয়ে গেছে এই বয়সে এই সব পোশাক পরে ঘুটঘুট করে তোমার সামনে হাঁটা আমার উচিত হয় না স্বীকার করছি ওই জন্য না স্বীকার করে কামড়ে তারা বাবা কথা বলি মানুষ তো দূরের কথা কুকুর বেড়ালো ঘুরে দেখবে না বাবা তুমি ম্যানেজ করলে বাবা পারলে সব পারে বাবা আমি একটা কথা বলছি বাবা বলো বাবু বলো যে কিসের ফেলে দেবো কিসের ওপরে ফেলে দেবো তুমি থাকবে দুজনে থাকবে হ্যাঁ যতদিন আর রাগ কমবে ততদিন আর বাড়ি থেকে যাবে না ও তাতে তুমি দু মাস থাকতে হয় দু মাস থাকবে হ্যাঁ বলছিলেন যে তাহলে খাসির ওপরে ফেলে দি না গো মাংস খুব এলার্জি হচ্ছে

ডিমে কামড় মারবে ও রাগ কামাবে আর তাতে যদি ওর সিম রাগ কমাতে না পারো ওর কামড়াবো শিখে নিছি ওই কামড়ানোর জন্য তোমার শাশুড়ি মা আছে হ্যাঁ না তো ও চলে যেত হ্যাঁ সে বই কামড়াবে সেটা সেটা কামড়াবে ঠিক আছে বাবু মাংস তুলে নে মদে চাট করবে তুমি না খাও লোকে দেখা হবে তাহলে বাবা সত্যি বাবু সত্যি বাবু তোমার জন্য মেনে নিলাম যাও গো সত্যি গো দেখো আমি না হয় রাগের মাথায় তোমাকে কড়া কথা বলেছি তাই বলে তুমি আত্মহত্যা করবে

জান কি সবই আকাশ কি নীলটি কত ভারী দুঃখ করে আলো দিশু আলো দিশু দিগন্ত ও দিছো কত মেলে